এক দরবেশ বটগাছের নিচে বসে সূরামুলক পড়ছিলেন। এমন সময় দরবেশ দেখতে পেলেন একটা আয়াতে লেখা আছে, হাল তারা মিন ফুতুর, যার অর্থ, তোমরা কি আমার সৃষ্টিতে কোনো খুঁত দেখতে পাও? দরবেশ বললেন, আল্লাহ, তোমার সৃষ্টিতে কোনো খুঁত ধরার উপায় নেই, কিন্তু একটা জিনিস আমার কাছে একটু বেমানান লাগছে। তুমি যে তাল গাছ বানিয়েছ তার ফলও তেমন বড়, বেল গাছ বানিয়েছ তার বেলও তেমন বড়, নারকেল গাছ বানিয়েছ নারকেলটাও তেমন বড়, কিন্তু এই বিশাল বটগাছের ফল এত ছোট কেন? এটা আমার কাছে একটু বেমানান লাগছে। দরবেশ এই কথা ভাবতে ভাবতে কখন যে ঘুমিয়ে পড়েছে তা নিজেও জানেন না। হঠাৎ একটি আঁকাবাঁকা বটফল এসে সেই দরবেশের নাকের উপরে পড়ল। দরবেশ ধরপর করে উঠে দেখলেন তার নাক দিয়ে রক্ত বের হচ্ছে। দরবেশ বললেন, আস্তাগফিরুল্লাহ, আল্লাহ, এটা তো ফল নয়, আমার চিন্তার জবাব। আসলেই তোমার সৃষ্টির মধ্যে কোনো ভুল নেই, তুমি মহান। আমি চিন্তা করেছিলাম নারকেল গাছ যেমন তার ফলও তেমন বড়, তাল গাছের যেমন তার ফলও তেমন বড়। এই বিশাল বটগাছের ফল যদি সেরকম বড় হতো আর আমার নাকের উপরে পড়ত, তাহলে তো আজ আমি বিনা টিকিটে সোজা বেহেশতে চলে যেতাম।